নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ক্লাসটিতে আলোচনা করব 5ই ফেব্রুয়ারির বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা One Liner Education, আমরা প্রতিদিন আমাদের এই চ্যানেলে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আলোচনা করি, আর আমরা সেই সমস্ত প্রশ্নগুলি আলোচনা করি যেগুলি তোমাদের আগামী সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলছি আজকের এই ক্লাসটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং এই ক্লাসের শেষে আমরা গতকালের প্রশ্নগুলি রিভিশন করে নেব। যারা গতকালের ক্লাসটি দেখোনি তোমরা অবশ্যই ক্লাসটি শেষে গিয়ে দেখে নিতে পারো। চলো আজকের অর্থাৎ 5ই ফেব্রুয়ারির কি প্রশ্ন আছে দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন হলো, প্রতি বছর বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান সি, 4 ফেব্রুয়ারি। প্রতি বছর 4ই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। কেন? ক্যান্সার সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ক্যান্সার প্রতিরোধ, শনাক্তকরণ এবং চিকিৎসার জন্য করা কাজের স্বীকৃতি জানাতে প্রতি বছর 4ই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। আর বন্ধুরা, প্রতিটা দিবসের একটা গুরুত্বপূর্ণ থিম থাকে। দেখে নাও বিশ্ব ক্যান্সার দিবসের থিম কি। 2026 সালে বিশ্ব ক্যান্সার দিবসের থিম কি রাখা হয়েছে? সঠিক উত্তর ইউনাইটেড বাই ইউনিক, অর্থাৎ একতাবদ্ধ হয়ে অনন্য। এটা হলো এবছরের থিম। বন্ধুরা, আমরা ফেব্রুয়ারি মাসে পৌঁছে গেছি। আমরা জানুয়ারি মাস থেকে আমাদের এই নতুন ক্লাসটি আলোচনা শুরু করেছিলাম। এবারে দেখো ফেব্রুয়ারি মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস। আমরা আপাতত ফেব্রুয়ারি মাসের একটাই দিবস আলোচনা করেছিলাম, আর আমাদের ক্লাস অনুযায়ী আমরা একটা প্রশ্ন আলোচনা করি, সেই রিলেটেড অন্যান্য প্রশ্নগুলি রিভিশন করে নিই। তা ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিবসটি হলো বিশ্ব জলাভূমি দিবস, যা প্রতি বছর 2 ফেব্রুয়ারি অর্থাৎ 2রা ফেব্রুয়ারি পালন করা হয়। এবং 2026 সালে বিশ্ব জলাভূমি দিবসের থিম কি রাখা হয়েছে দেখো, জলাভূমি এবং ঐতিহ্যবাহী জ্ঞান, সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন। এটা হলো এবছর অর্থাৎ 2026 সালে বিশ্ব জলাভূমি দিবসের থিম। আর প্রতি বছর 2রা ফেব্রুয়ারি এই দিবস পালন করা হয়। আর একটু ডিটেলসে বলি তোমাদের আবার মনে করিয়ে দেওয়ার জন্য কেন আমরা এই দিবস পালন করি। তার কারণ জলাভূমি সংরক্ষণের জন্য 1971 সালে 2রা ফেব্রুয়ারি ইরানের রামসার শহরে একটা চুক্তি হয়েছিল, যে চুক্তির নাম কি? রামসার চুক্তি। তা সেই দিবস, সেই দিনটিকে স্মরণ করার জন্য আমরা প্রতি বছর 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করি। আশা করছি তোমাদের মনে পড়েছে। আবার কি পড়েছিলাম? 2026 সালে ভারতের নতুন দুটি স্থানকে রামসার সাইট হিসাবে চিহ্নিত করা হয়েছিল। কতগুলি? দুটি স্থানকে। সেই দুটি স্থান কি কি? একটা হলো উত্তরপ্রদেশের পাটনা পাখি অভয়ারণ্য, খুব গুরুত্বপূর্ণ, এবং দ্বিতীয় কি? রাজস্থানের ছড়ি ধান্দ জলাভূমি। এটা হলো 2026 সালে নিযুক্ত হওয়া নতুন দুটি রামসার সাইট। আচ্ছা, আর কি বলেছিলাম? এই দুটো স্থান যুক্ত হওয়ার পরে বর্তমানে ভারতে মোট কতগুলি রামসার সাইট রয়েছে? সঠিক উত্তর 98টি। বর্তমানে ভারতে 98টি রামসার সাইট রয়েছে। দেখো বন্ধুরা, আমরা এভাবেই প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করি। যারা প্রথমবার দেখছো তোমরা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নিই। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় বাজেট 2026-27-এ ক্যান্সারের কতগুলি ওষুধের ওপর থেকে কাস্টম ডিউটি সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়েছে? আমাদের প্রথম প্রশ্ন ছিল বিশ্ব ক্যান্সার দিবস, যা 4ই ফেব্রুয়ারি পালন করা হয়েছে। সেই রিলেটেড আর একটা প্রশ্ন, যে বাজেটে কতগুলি ক্যান্সার ওষুধের ওপর থেকে কাস্টম ডিউটি ছাড় দেওয়া হয়েছে? সঠিক উত্তর 17টি, অপশান বি। দেখো, 17টি বিরল ক্যান্সারের ওষুধের ওপর থেকে কাস্টম ডিউটি কমিয়ে ক্যান্সার রোগীদের চিকিৎসার খরচ কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা গতকাল আমাদের নতুন চ্যানেলে আমরা কিন্তু বাজেট সম্পর্কে আলোচনা করেছিলাম। চলো আমরা আরেকবার রিভিশন করে নিই, কারণ আমরা মনে করি যতবার আমরা রিভিশন করব কারেন্ট অ্যাফেয়ার্স তত আমাদের কাছে সহজ হয়ে যাবে। দেখো, বাজেট সম্পর্কে কিছু তথ্য। প্রথমে বলবো, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি নবমবারের মতো বাজেট পেশ করার রেকর্ড করেছেন। তিনি একটানা নবমবারের মতো রেকর্ড করেছেন। কে? নির্মলা সীতারামন। পরবর্তী পয়েন্ট, 2026-27 অর্থবর্ষে রাজকোষ ঘাটতির লক্ষ্যমাত্রা অর্থাৎ ফিসক্যাল ডেফিসিট লক্ষ্যমাত্রা কত রাখা হয়েছে? না জিডিপির 4.3%। পরবর্তী, পরিকাঠামো উন্নয়নের গতি বজায় রাখতে মূলধনী ব্যয়ের বরাদ্দ কত করা হয়েছে? অর্থাৎ 2026-27 সালে ক্যাপিটাল এক্সপেন্ডিচার কত করা হয়েছে? না 12.2 লক্ষ কোটি টাকা। আচ্ছা, বর্তমানে নতুন বাজেটের মোট বরাদ্দ পরিমাণ কত?
সঠিক উত্তর 53.5 লক্ষ কোটি টাকা। এটা হলো 2026-27 সালের বাজেটের মোট পরিমাণ। পরবর্তী কি পড়েছিলাম? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? সঠিক উত্তর 7.85 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবং বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রী কে রয়েছেন বা ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং। চলো পরবর্তী, 1 এপ্রিল 2026 থেকে একটা নতুন এবং আরও সরলীকৃত আয়কর আইন কার্যকর হতে চলেছে। তাহলে পরীক্ষাতে যদি আসে কবে থেকে শুরু হবে এই আইন? না 1 এপ্রিল 2026। পরবর্তী, ভারতকে গ্লোবাল বায়োফার্মা হাব হিসাবে গড়ে তুলতে 10,000 কোটি টাকার বায়োফার্মা শক্তি যোজনা শুরু করা হয়েছে এবং 17টি ক্যান্সার ওষুধের ওপর থেকে কাস্টম ডিউটি বা শুল্ক প্রত্যাহার করা হয়েছে। পরবর্তী খুব গুরুত্বপূর্ণ যে পশ্চিমবঙ্গের ডানকুনি থেকে গুজরাটের সুরাট পর্যন্ত একটা নতুন ডেডিকেটেড ফ্রেট করিডোর নির্মাণের প্রস্তাব দেওয়া হয়েছে। তোমাদের প্রশ্ন আসবে কোথা থেকে শুরু আর কত পর্যন্ত? কি বলবে? পশ্চিমবঙ্গের ডানকুনি থেকে গুজরাটের সুরাট পর্যন্ত একটা নতুন ডেডিকেটেড ফ্রেট করিডোর। পরবর্তী, 2026-27 অর্থবর্ষে 20টি নতুন জাতীয় জলপথ চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এটা হলো এবছরের বাজেটের থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করেছি আমাদের নতুন চ্যানেলে, তোমরা অবশ্যই একটা বার দেখে নিও। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। প্রধানমন্ত্রী মোদী পাঞ্জাবের জলন্ধরের আদমপুর বিমানবন্দরের নাম পরিবর্তন করে কার নামে নামকরণ করেছেন? একটা নাম পরিবর্তন থেকে প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশান সি, শ্রী গুরু রবিদাস। দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবের জলন্ধরের আদমপুর বিমানবন্দরের নাম পরিবর্তন করে প্রখ্যাত সমাজ সংস্কারক এবং সন্ত শ্রী গুরু রবিদাস মহারাজের নামে নাম রেখেছেন। কারণ 2026 1 ফেব্রুয়ারি গুরু রবিদাসের জন্মবার্ষিকী উপলক্ষে তিনি এই ঘোষণা করেছেন। আচ্ছা, তাহলে এখন বিমানবন্দরের নতুন নাম কি রাখা হয়েছে? দেখো, এখন থেকে এই বিমানবন্দরটি শ্রী গুরু রবিদাস মহারাজজি বিমানবন্দর এর নতুন নাম। এবারে আমরা বেশ কিছু নাম পরিবর্তন সম্পর্কে রিভিশন করে নেব। দেখো, পোর্ট ব্লেয়ার অর্থাৎ আন্দামানের ও নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারের নতুন নাম কি? শ্রী বিজয়াপুরম। পরবর্তী, মহারাষ্ট্রের আহমেদনগরের নতুন নাম রাখা হয়েছে আহিল্যানগর। প্রখ্যাত মারাঠা সাম্রাজ্ঞী আহিল্যাবাই হোলকারের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই নামকরণ করা হয়েছে। তাহলে মহারাষ্ট্রের আহমেদনগরের নতুন নাম আহিল্যানগর। পরবর্তী, পুরাতন সংসদ ভবনের নতুন নাম রাখা হয়েছে সংবিধান সদন। পরবর্তী, প্রধানমন্ত্রীর দপ্তরের নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে সেবা তীর্থ। পরবর্তী, কলকাতার ফোর্ট উইলিয়ামের নতুন নাম রাখা হয়েছে বিজয় দুর্গ। খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা আমাদের রাজ্যের একটা বিষয়। এবং শেষ হলো কি, 2025 সালে দাবার কিংবদন্তি বিশ্বনাথন আনন্দকে সম্মান জানাতে ইন্ডিয়ান চেস লিগ টুর্নামেন্টের শীর্ষ ট্রফিটির নাম কার নামে রাখা হয়েছে? বিশ্বনাথন আনন্দ ট্রফি। এবং ইনি হলেন একজন ভারতীয় দাবাড়ু বা ভারতের প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার। খুব গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, আমরা যেগুলি আলোচনা করব তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা প্রতিদিন আমাদের ক্লাসগুলি দেখতে এসো। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নিই। জানুয়ারি 2026-এ কাকে জেসি ড্যানিয়েল পুরস্কারে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, অভিনেত্রী সারদা। দেখো, জানুয়ারি 2026-এ প্রখ্যাত বর্ষিয়ান অভিনেত্রী সারদাকে 2024 সালের জন্য জেসি ড্যানিয়েল পুরস্কারে ভূষিত করা হয়েছে। এবং জেসি ড্যানিয়েল পুরস্কার এটা হলো মালায়ালাম চলচ্চিত্রের ক্ষেত্রে কেরালা সরকারের দেওয়া সর্বোচ্চ সম্মান। তাহলে কি দেখলাম? জেসি ড্যানিয়েল পুরস্কার যা মালায়ালাম চলচ্চিত্রের জন্য দেওয়া হয় কোন রাজ্যের তরফ থেকে? কেরালা রাজ্যের তরফ থেকে। বন্ধুরা, আর এই সম্মান বা পুরস্কার হিসেবে 5 লক্ষ টাকা, একটি মানপত্র এবং একটি স্মারক দেওয়া হয়। কি পুরস্কার? জেসি ড্যানিয়েল পুরস্কার। কে পেয়েছেন? অভিনেত্রী সারদা। এবারে দেখো অপশানগুলি দেখো। প্রথমে দেখো ইলাইয়া রাজা, সম্প্রতি আমরা আলোচনা করেছিলাম পদ্মপাণি পুরস্কারে সম্মানিত করা হয়েছে সুরকার ইলাইয়া রাজাকে। পরবর্তী মোহনলাল, একজন বিখ্যাত অভিনেতা মোহনলালকে এবছরের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। 2025 সালে দেওয়া হয়েছিল এই পুরস্কার। এবারে এটা একটা গুরুত্বপূর্ণ পুরস্কার থেকে প্রশ্ন। চলো আমরা আরও পুরস্কারগুলি রিভিশন করি, কারণ আমরা মনে করি আমরা যত কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন করব তত আমাদের মনে থাকবে।
প্রথমে দেখো, 2026 সালে কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর 131 জনকে। আচ্ছা, এবার ভাগগুলি বলো। 5 জনকে পদ্মবিভূষণ, 13 জনকে পদ্মভূষণ এবং বাকি 113 জনকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে। পরবর্তী, ভারতীয় রেলওয়ের সর্বোচ্চ সম্মাননা কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর আরপিএফ অফিসার চন্দনা সিনহাকে। পরবর্তী, প্রথম ভারতীয় হিসাবে প্রাচীন জাপানি সামুরাই মার্শাল আর্টস সম্মান দ্বারা সম্মানিত করা হয়েছে অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণকে। পরবর্তী, সুভাষচন্দ্র বসু আপদা প্রবন্ধ পুরস্কার 2026 প্রদান করা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল সীতা অশোক শেলকে। পরবর্তী, United Nations Secretary General Award 2025 দেওয়া হয়েছে ভারতীয় সেনাবাহিনীর মেজর স্বাতী শান্তা কুমারকে। পরবর্তী, অশোক চক্র সম্মান বা পুরস্কার 2026 কাকে দেওয়া হয়েছে? না ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে। ইনি একজন ভারতীয় মহাকাশচারী। আর এই অশোক চক্র পুরস্কার পাওয়া ইনি দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী, কারণ প্রথম কে পেয়েছিলেন? রাকেশ শর্মা। পরবর্তী, সঙ্গীত কলানিধি পুরস্কার দেওয়া হয়েছে কর্ণাটকী বেহালা বাদক আর কে শ্রী রামকুমারকে। এবং পরবর্তী, প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় শিশু পুরস্কার 2025 দেওয়া হয়েছে বৈভব সূর্যবংশীকে। বন্ধুরা, আমাদের ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই জানিও এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। পরবর্তী প্রশ্ন দেখে নাও, প্রো রেসলিং লিগ 2026-এর শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর অপশান সি, হরিয়ানা থান্ডার্স দল। 1 ফেব্রুয়ারি 2026 তারিখে নয়ডার ইনডোর স্টেডিয়ামে ফাইনালে তারা দিল্লি দঙ্গাল ওয়ারিয়ার্সকে 5-4 ব্যবধানে পরাজিত করে তারা এই খেতাব বা শিরোপা জিতেছে। কে জিতেছে? হরিয়ানা থান্ডার্স। আর উপবিজয়ী দলকে দিল্লি দঙ্গাল ওয়ারিয়র্স। দেখো, প্রো রেসলিং লিগের প্লেয়ার অব the টুর্নামেন্টের খেতাব জিতেছেন দিল্লির তুরান বাইরামভ। ইনি প্লেয়ার অব the টুর্নামেন্টের খেতাব জিতেছেন। বন্ধুরা, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা অবশ্যই সেখানে যুক্ত থেকো প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এর জন্য। আর আমাদের এই চ্যানেলে আমরা প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করি। আর আমাদের নতুন চ্যানেল যেখানে আমরা টপিক ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করি, যেমন আমরা বাজেট আলোচনা করেছি, রামসার সাইট আলোচনা করেছি, অস্ট্রেলিয়ান ওপেন আলোচনা করেছি এবং জানুয়ারি মাসের সেরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলি আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমাদের নতুন চ্যানেলে যুক্ত থেকো, বাংলাতে কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা চ্যানেল One Liner Education. পরবর্তী দেখো, 39তম সুরাজকুণ্ডু আন্তর্জাতিক হস্তমেলা 2026 কোথায় শুরু হয়েছে? সঠিক উত্তর অপশান এ, হরিয়ানার ফরিদাবাদে। 39তম সুরাজকুণ্ডু আন্তর্জাতিক হস্তমেলা, অর্থাৎ এবছর এই মেলার 39তম সংস্করণ আয়োজন করা হয়েছে। কোথায়? হরিয়ানার ফরিদাবাদে। এই মেলার উদ্বোধন কে করলেন? না উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি এই মেলার উদ্বোধন করেছেন। মেলাটি 31শে জানুয়ারি থেকে শুরু হয়ে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আচ্ছা, এই মেলার থিম কি? লোকাল টু গ্লোবাল, আত্মনির্ভর ভারত। বন্ধুরা, এই প্রশ্ন কিন্তু গতবারের রেলওয়ে পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছে। আজকের আমরা যা যা প্রশ্ন আলোচনা করছি সব প্রশ্ন গুরুত্বপূর্ণ। পরবর্তী দেখো, এই মেলার থিম স্টেট কোনটি? না উত্তরপ্রদেশ এবং মেঘালয়। মেলার পার্টনার দেশ কোনটি? মিশর। খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা কিছুদিন আগেই আলোচনা করেছিলাম সম্প্রতি 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শেষ হয়েছে। তা এই কলকাতা বইমেলার থিম কান্ট্রি কোনটি ছিল? আর্জেন্টিনা। এটা মনে রেখো, এটা হলো কলকাতা বইমেলার থিম কান্ট্রি। পরবর্তী প্রশ্ন, 2026 সালে ভারতের প্রথম ইউনিকর্ন স্টার্টআপ কোনটি? সঠিক উত্তর option A, Just Pay company. দেখো, ভারতে যে স্টার্টআপ বা ইউনিকর্ন প্রায় 250টির কাছাকাছি ইউনিকর্ন রয়েছে। তা 2026 সালের প্রথম কোম্পানি যেটি ইউনিকর্ন হয়েছে সেই কোম্পানির নাম হলো জাস্ট পে। এটা 2026 সালের প্রথম ইউনিকর্ন কোম্পানি। আচ্ছা, ইউনিকর্ন বলতে কি বোঝায়? যে কোম্পানির বাজার মূল্য $1 বিলিয়ন বেশি। এবারে দেখো, জাস্ট পে কোম্পানি, যার প্রতিষ্ঠাতা হলো বিমল কুমার এবং রমনপ্রীত সিং, যারা 2012 সালে এই কোম্পানি প্রতিষ্ঠা করে। এটা হলো জানুয়ারি মাসে এই কোম্পানিটি ইউনিকর্ন হয়েছে এবং সম্প্রতি ফেব্রুয়ারি মাসে ভারতের আরেকটি কোম্পানি ইউনিকর্ন হয়েছে, তার নাম কি? ইনভেস্টলি। এটা হলো 2026 সালের দ্বিতীয় ইউনিকর্ন কোম্পানি।
এবার দেখো, ভারতের প্রথম সর্বকালের প্রথম ইউনিকর্ন কোম্পানি কোনটি ছিল? ইনমোবি, ভারতের সর্বকালের প্রথম ইউনিকর্ন কোম্পানি। আচ্ছা, একটা প্রশ্ন পরীক্ষাতে আসে যে ভারতের স্টার্ট আপের রাজধানী হিসাবে কোনটি পরিচিত? সেটা হলো কর্ণাটকের বেঙ্গালুরু শহর। এখানে ভারতের সব থেকে বেশি স্টার্ট আপ এখানে রয়েছে, কর্ণাটকের বেঙ্গালুরু শহর। আচ্ছা, স্টার্ট আপ কথাটি পেয়েছি, বলতো পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি স্টার্ট আপ রয়েছে? সেটা হলো আমেরিকাতে। আমেরিকাতে সব থেকে বেশি স্টার্ট আপ রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে চীন এবং তৃতীয় স্থানে রয়েছে আমাদের দেশ ভারত। এটাও মনে রেখো। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি কোন রাজ্যে 450 কোটি টাকা ব্যয়ে মাতাবাড়ি পর্যটন সার্কিটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? সঠিক উত্তর অপশান বি, ত্রিপুরা রাজ্যে মাতাবাড়ি পর্যটন সার্কিট, এবং এর জন্য তিনি 450 কোটি টাকার শিলান্যাস করেছেন। এবার আমরা দেখে নিই পর্যটন সম্পর্কে 2026-27 সালের বাজেটে কি কথা বলা হয়েছে। অর্থমন্ত্রী বলেছেন, উত্তর পূর্ব ভারতের আধ্যাত্মিক পর্যটনকে চাঙ্গা করতে অরুণাচল প্রদেশ, সিকিম, আসাম, মিজোরাম, ত্রিপুরা এবং মণিপুর এই 6টি রাজ্যে বৌদ্ধ সার্কিট তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। আর কি বলেছেন যে ভারতের সমৃদ্ধ ঐতিহ্যকে তুলে ধরতে 15টি প্রত্নতাত্ত্বিক স্থানকে অভিজ্ঞতা ভিত্তিক সাংস্কৃতিক গন্তব্য হিসাবে গড়ে তোলা হবে। তোমরা শুধু এগুলি মনে রেখো, কতগুলি স্থানকে 15টি, কতগুলি রাজ্যে এই বৌদ্ধ সার্কিট গঠন করা হবে 6টি রাজ্যে। এবং পরবর্তী বলেছেন পর্যটন কেন্দ্রগুলির মধ্যে যোগাযোগ সহজ করতে 4000 ইলেকট্রিক বাস এবং 7টি হাই স্পিড রেল করিডোরের তিনি পরিকল্পনা নিয়েছেন। পরবর্তী দেখো, কোন দেশ বিশ্বের বৃহত্তম সংকুচিত বায়ুশক্তি সঞ্চয় কেন্দ্র চালু করেছে? যেহেতু বিশ্বের বৃহত্তম তাই আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি চীন এই বায়ুশক্তি সঞ্চয় কেন্দ্রটি চালু করেছে। বিশ্বের বৃহত্তম সংকুচিত বায়ুশক্তি সঞ্চয় কেন্দ্র এই প্ল্যান্টটি চীন চালু করেছে। চীনের কোথায়? চীনের জিয়াংসু প্রদেশে এটা চালু করা হয় এবং এই প্ল্যান্টের মোট উৎপাদন ক্ষমতা 600 মেগাওয়াট। বন্ধুরা, এগুলি ছিল আজকের বাছাই করা সেরা কারেন্ট অ্যাফেয়ার্স। এবারে আমরা গতকালের প্রশ্নগুলি রিভিশন করে নেব। চলো, প্রথমে কি দেখেছিলাম, কোন রাজ্য চা বাগান শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী এতিকলি দুতিপাত যোজনা চালু করেছে? সঠিক উত্তর আসাম রাজ্য।
প্রথম ভারতীয় শাটলার এবং বিশ্বের ষষ্ঠ খেলোয়াড় হিসাবে 500টি একক ম্যাচ জেতার রেকর্ড কে করেছে? সঠিক উত্তর ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় পিভি সিন্ধু। কোন রাজ্য 2026 সালকে কৃষি বর্ষ হিসাবে ঘোষণা করেছে? সঠিক উত্তর মধ্যপ্রদেশ রাজ্য। পরবর্তী, ভারতের প্রথম কোন রাজ্য ব্যাসিলাস সাবটিলিস নামে একটি অণুজীবকে তাদের অফিসিয়াল রাজ্য অণুজীব হিসাবে ঘোষণা করেছে? সঠিক উত্তর সিকিম রাজ্য। পরবর্তী, অস্ট্রেলিয়ান ওপেন 2026-এ পুরুষ একক বিভাগের খেতাবকে জিতেছে? সঠিক উত্তর নোভাক জোকোভিচ। পরবর্তী, ভারতীয় সেনাবাহিনী রুদ্র সশস্ত্র হেলিকপ্টার ওড়ানো প্রথম মহিলা পাইলটকে হয়েছিলেন? সঠিক উত্তর হংসজা শর্মা। এবং শেষ, ভারতের কোন রাজ্যের লিভিং রুট ব্রিজকে 2026-27 সালের ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকার জন্য মনোনীত করা হয়েছে? অর্থাৎ এই লিভিং রুট ব্রিজ এটা কোথায় অবস্থিত? মেঘালয় রাজ্যে অবস্থিত। বন্ধুরা, এবার আমরা তোমরা আজকের জন্য একটা প্রশ্ন রেখেছি, যেটা আমরা গতকাল আলোচনা করেছিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভারতের বর্তমানে মোট রামসারের সাইটের সংখ্যা কতগুলি রয়েছে। সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।